অগস্টের ছাব্বিশ সাতাশ তারিখ থেকে শুরু করছি, আজকে সেপ্টেম্বরের এগারো, দেখি আর কয়দিন আমি থাকতে পারি। সাতটা তিন, বাট কি বললো কয়টার দিকে আসবো মাদি?
বললো তো আটটার দিকে, আটটার পর আর কি।
আটটার দিকে। আটটার পর করতেছেন যে সকাল সকাল শাহ সাহেবের বিরিয়ানি খাবেন, তাদের কিন্তু যদি আমাদের মতো বেশি আর্লি এসে পড়েন তাহলে এক ঘন্টা ওয়েট করতে হবে। এইটা এখন হচ্ছে সেপ্টেম্বর মাস চলে, সেপ্টেম্বর মাসে আমরা যখন এটা শাহ সাহেবের বিরিয়ানি খাইতে আসছি, এখানে হচ্ছে আটটার দিকে শুরু করে। সো এক ঘন্টা ওয়েট করি, দেন আসলে দেন ব্রেকফাস্ট হবে ইনশাল্লাহ। আপাতত আমরা মাঠা খাই, চলো মাঠা খাবা?
আর আমি এক ঘন্টা ঘুমাইতে পারতাম আরো। মনে হয় শীতের সময় মনে হয় সাতটা সাড়ে সাতটা ওই টাইমেই শীতের আরো দেরি হয়।
না, টাইম একই, শীত আরো দেরি হয়।
সো এই যে আমার ছানা, ওরা খাইতেছে মাঠা, আমি খাইতেছি চিনি ছাড়া ছানা। আমি জীবনেতে চিনি রে টাটা বাই বাই গুড গুড করে দিছি, তাও কত চোদ্দ দশ দিনের মতো হইব। অগস্টের ছাব্বিশ সাতাশ তারিখ থেকে শুরু করছি, আজকে সেপ্টেম্বরের এগারো, দেখি আর কয়দিন আমি থাকতে পারি চিনি ছাড়া। মজা, চিনি ছাড়াও মাঠা অনেক মজা,
মাঠা না মিয়া।
সরি ছানা।
তো সকাল সকাল আমরা চলে যাই চকবাজারে। আর চকবাজারে যখন আমরা যাই তখন এই ডেকটা আমরা দেখতে পারি, যেই ডেকটা নিয়ে যাওয়া হচ্ছিল চুরির দোকানে। তো এটা হচ্ছে chokbazar জামে মসজিদের অপোজিটে যে ছয় নং গলি, ওই গলির ভিতরে একটা দোকানে, যেটার জন্য সকাল সকাল এই এলাকায় সব মুরব্বীরা এখানে ভিড় করে। আর এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে শাহ সাহেবের বিরিয়ানি। শাহ সাহেবের বিরিয়ানি মূলত সত্তর থেকে পঁচাত্তর বছর যাবত এখানে চলছে। আর এই বিরিয়ানি খাওয়ার জন্য এখানে একটা হিউজ ক্রাউড আছে যারা প্রতিদিন সকালে ভিড় করে। তো আমরাও চলে গেছিলাম সকাল সকাল, অনেক সকালে। তো সাড়ে আটটার মধ্যে ড্যাগ এসে পড়ে। ড্যাগ এসে যাওয়ার পর যে করিম সাহেব, যিনি শাহ সাহেবের যে মানে হ্যান্ড বাবুর্চি, মানে শাহ সাহেব এখন বেঁচে নেই, ওনার জায়গায় ওনার মানে ওটাকে কি বলে শিষ্য, শিষ্য উনি হচ্ছে এখন রান্না করে সবাইকে খাওয়ায় দুইশো তিরিশ টাকার বিনিময়ে। তো আমরা যেদিন চলে গেছিলাম ওই দিন ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির দামও দুইশো তিরিশ টাকা। অন্য অন্য দিন খাসির বিরিয়ানি পাওয়া যায়, ওইটার দামও একই। তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা বসি। আর এইখানে যখন আসি, আয়সা শিপন বলতাছিল যে এটা দেখতে পুরা মনে হইতাছে যে সবাই মিলাদ খেতে বসছে। তো যাই হোক, আমরা খেতে বসি। এটার মধ্যে পোলাও ছিল একদম গরম গরম, আর গরমটা বেশি ফিল হচ্ছিল কারণ যেই প্লেটটা দিছিল ওই প্লেটটা হচ্ছে স্টিলের। তো গরম পোলাওয়ের হিটটা পুরো হাতে যেয়ে লাগে। শীতের দিন এটা খেতে I guess অনেক মজা লাগবে, যখন আর কি ঠান্ডা ঠান্ডা হাতে গরম গরম জিনিসটা আপনি নেবেন। পোলাওয়ের টেস্টের কথা যদি বলি, পোলাওটা একদমই সাদামাটা এখানে।
তুমি ট্রাই করো, ট্রাই করলে কেমন লাগে?
ট্রাই করে কইতাছি আমি।
পোলাওয়ের যে একটা স্মেল, একটা রিচ স্মেল থাকে, ওইটা মিসিং ছিল। পোলাওটা ছিল মনে করেন সেদ্ধ ভাত, যেরকম বাসায় ভাত রান্না করা হয় পোলাও চালটাই ওইভাবে রান্না করা হয়েছে, আর ওইটার উপরে একদম পোলাও আর আমি মুরগির রান্না করে নিয়ে আসি। আটটা থেকে এটা শুরু হয়, এক ঘন্টার মধ্যে এই ডেক ফাঁকা হয়ে যায়, কারণ এখানে রেগুলার কাস্টমারের সংখ্যাই বেশি। তো আমি জানি না এটার টেস্ট কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে এরকমই লাগছে। আর আমরা তিনজন এখানে খেয়েছিলাম ছয়শো নব্বই টাকা। তো দেখা হবে অন্য কোনো এপিসোডে, যারা ট্রাই করেন নাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।